কুকুর মারা সুই দিয়ে দিয়েছি।
বাবা, তুই আমাকে হাতে করে জানটা নিলি? হ্যাঁ, আমি তো একটু বাঁচতাম।
তোমার সময় শেষ গো বাপ, তোমার সময় শেষ, আর 5টা মিনিট তুমি বাঁচবা।
বললা ও কে কোথায় আছো গো? ও পাগল, ডাক্তার দৌড় মারলে ধরো গো, ও তোমরা ধরো গো।
নিজে জান বাঁচাইলে ফরজ। হ্যাঁ ভাই চলে আসছি ভাই, আসছি। হ্যাঁ আসছি ভাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আল্লাহ, আবার ফোন দিল। হ্যাঁ ভাই, আরে ভাই আমি আসছি পথের মধ্যে, আমি হ্যাঁ এখনই চলে আসছি। আচ্ছা আচ্ছা। আরে ভাই মরবি না নে, মরবি না নে। আচ্ছা আচ্ছা। সব আমার এই আবার কোন কি বাইতে গেল। আগে রোগী তো মরে গেল নাকি, আমি তো বুঝলাম না বিষয়টা। হ্যাঁ রোগীটা ফোন দিচ্ছে না। তারপর কি আল্লাহ, কে রোগী বাঁচাইতেছে, আমি রোগী হয়ে গেলাম। কি ডাক্তারের চাকরি করা হবে না আমার আর।
হে ডাক্তার, হে ডাক্তার, যে এখন আসলাম না ডাক্তারের কাছে যাম, ফোন দিতে আইলে গেলাম। ও আল্লাহ, আল্লাহ গো।
রোগী কি মরে গেল নাকি আমি বুঝলাম তো। বাবা যে আইসে আইসে গিস গো, আইসে গিস।
ও ভাই, ও চাচা, আইয়াছো বাবা?
না নাকে মাকে মধ্যে হাত দিচ্ছে মুখের মধ্যে না।
হ্যাঁ বসো।
সরে যাও, ওমনে সরো না, ওই অমনে যা, তোমার মাপতে হবে, প্রেশার মাপতে হবে।
হ্যাঁ কম নে।
আচ্ছা তাহলে ওইখানে বসে থাকো, ওখানে বসে থাকো, টেনশনের কারণ নেই।
আমি শেষ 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 গেছি রে ভাই। আল্লাহ আল্লাহ, আমি কি বাইসবন রে ভাই?
দাঁড়াও, একবার চাচা বলছে, একবার ভাই বলছে, বললাম না তো। আল্লাহ জ্বর আরো মানুষের দেও আল্লাহ, আমার ইনকাম হোক এসব মরুক দিন সব।
কিছু কইছো গো?
না বাবা এই ইয়ে করছে আমি, দেখছো তোমার জন্য কত পরিশ্রম করছি আমি।
কিছু বুঝলে মনে হইলো?
না বাপ না, তা তোমার আগে মাপ দিতে হবে বাবা। হাত দাও, হাত দাও হাত।
ও এই যে গো,
তোমার তো আবল তাবল হয়ে গেল গো বাবা।
আমার আর কিছু বুঝতে পারছি না গো।
দাঁড়াও, তোমার তো শরীর শেষ বাপ। তুই কি তুমি মরবা না নেবি মনে করো ডাক্তার আইসে গিয়েছে আর মরবা না নে।
ও ডাক্তার
দেখি টেনশনের কারণ নেই, সব ঠিক হয়ে যাবে। ধরে রাখেন, এই ধরে রাখেন,
কমনে।
এই যেখানে, হ্যাঁ চাইপে ধরে রাখবেন। হ্যাঁ, আমি খালি সুইটা দিলি কাজ কমপ্লিট।
হ্যাঁ
এক।
এর মধ্যে কুকুর মারা শুই দিয়েছ কিটা? ওই ওই ওইটা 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 ওইটা।
হ্যাঁ, আমি তো একটু বাঁচতাম।
তোমার সময় শেষ গো বাপ, তোমার সময় শেষ, আর 5টা মিনিট তুমি বাঁচবা।
আল্লাহ, ও কে কোথায় আছো গো? ও পাড়া ঘর লোক কমে গেলে গো। এ ডাক্তার আমার কুকুর ভাড়া খুঁই দিল গো। এ কোন ডাক্তার আইয়াছে গো?
তোমার পানি বাঁচতে হবে,
আল্লাহ, আমার কুকুর ভাড়া খুঁই দিয়েছে। ও আল্লাহ, আগে বাঁচবো না গো। আল্লাহ, আমি বললাম গো, আমার পাতায় পানি দাও গো। কি হলো গো? এ ডাক্তার দৌড় মারলে ধরো গো, ও তোমরা ধরো গো, ও ডাক্তার ধরো। আমি।
নিজের জান বাঁচাইলে ফরজ।